তাজমহল ভারতের উত্তরপ্রদেশে আগ্রায় অবস্থিত একটি রাজকীয় সমাধি। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী আরজুমান্দ বানু বেগম, যিনি মুমতাজ মহল নামে পরিচিত, তার স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সৌধটি নির্মাণ করেন। আজকের এই ব্লগে থাকবে তাজমহলের ডিটেলস, কত খরচ, সো না টেনে পুরো ব্লগটাই দেখতে থাকুন। এবারের যাত্রা হচ্ছে ভারত, আর লম্বা ট্যুরে আমরা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ভিস্তারা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দিল্লিতে পৌঁছালাম। 2.5 ঘন্টার ডেস্টিনেশন শেষ করে আমরা এবার ছুটে চলেছি হাইওয়ে দিয়ে সরাসরি উত্তরপ্রদেশের আগ্রায়। রাস্তায় আমরা বিভিন্ন দাবাতে থেমে মুহূর্তগুলা দারুণ এনজয়মেন্ট করে ছুটে চলেছি। সপ্তাশ্চর্যের যাত্রায় রাস্তা যেন শেষ হচ্ছে না। এই পথ যদি শেষ না হতো, কারো চোখেই ক্লান্তি নেই। যাচ্ছি তাজমহল দেখতে, ক্লান্ত হলে তো হবে না। লম্বা রাস্তা, ঘড়ি দেখতে দেখতে ভোর ঠিক 4টায় আমরা এসে পৌঁছালাম আগ্রায় আর উঠলাম হোটেল অতুলিয়া তাজে। স্বল্প সময়ে কি আর ঘুম হয়? উদ্বিগ্ন মন, তাই আর রাতে ঘুমালাম না। সকালে কোনো রকম ব্রেকফাস্ট সেরেই উঠে পড়লাম। তড়িঘড়ি করে যেতে হবে মূল জায়গায়, সেই সপ্তাশ্চর্যের তাজমহলে। মন তখন খুবই আনচান আনচান, শুধু ভাবছিলাম 1632 সাল, আসলে এতদিন পরে এই জায়গাটায় আমরা এসেছি। কোথাও যেন রাজকীয় জৌলস, আশেপাশে বানর এবং হচ্ছে ঘোড়ার গাড়ি আর হচ্ছে পর্যটকদের আনাগোনা। দারুণ এনজয় করতেছিলাম। ক্লান্ত জিনিসটা যে কি সেটা আমরা সবাই ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমাদের গাইড, এই যে দেখা যাচ্ছে গ্রুপ ট্যুরের গাইড, উনি আমাদেরকে দারুণ সব সেগমেন্ট সুন্দরভাবে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। একটা পরামর্শ থাকবে সবার উদ্দেশ্যে, আপনারা যখন তাজমহল দেখতে যাবেন মাস্ট গাইড কিন্তু সাথে থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক ভিতরে। এখান থেকে মাস্ট টিকিট কেটে ঢুকতে হবে। তো টিকিট আমরা কাটলাম, এবার ঢোকার পালা। তাজমহল হচ্ছে অনেকগুলা বড় এরিয়া দেওয়া লাল দালানের সমন্বয়ে একটা শ্বেত পাথরের যে মেইন পয়েন্ট, সেটাই হচ্ছে তাজমহল। তো এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা সরাসরি এখান থেকে টিকিটের কয়েন নিয়ে তারপর হেঁটে চলে যাব মেইন গেটে।
ক্যামেরা সাথে নিয়ে যখন বীর দর্পে এগিয়ে চলেছিলাম, আস্তে আস্তে ভিডিও করতেছিলাম, ভিডিও তো করা লাগবে, এ মা এত দেখি ভিডিও করা প্রহিবিটেড। তারপরও কে থামে, চোরের মতো টুকি টুকি ভিডিও করতে করতে এগিয়ে চললাম, কারণ একটা ব্লগ তো বানাতেই হবে। তো হেঁটে চলেছি রাস্তা দিয়ে, দেখা পলাশ ভাইয়ের সাথে, ব্লগার পলাশ ভাই দারুণ একটা ব্লগ বানাবে এই প্রত্যয় নিয়ে ভিডিও করতে শুরু করলো, আমিও এগিয়ে চললাম। ইতিহাস সমৃদ্ধির যে জায়গাগুলা, আসলে মুঘল সাম্রাজ্যের যে ইতিহাস, এই ইতিহাসটা নিজের চোখে অবলোকন করতে এসেছি এবং এখানকার তথ্য বিস্তারিত জানার চেষ্টা করছি। তাজমহলের স্বপ্নদ্রষ্টা মুঘল সম্রাট শাহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান। সম্রাট শাহজাহানের অভিষেক হয় 1628 সালে আর তাজমহলের নির্মাণ শুরু হয় 1632 সালে। এটি তৈরি করতে 22,000 শ্রমিকের 22 বছর সময় লেগেছিল। তাজমহল নির্মাণ কাজ সম্রাট শাহজাহান শুরু করলেও তার ছেলে আওরঙ্গজেব তাকে আগ্রার দুর্গে বন্দী করে রাখায় সেই কাজ আর তিনি শেষ পর্যন্ত করতে পারেননি। 1666 সালে মৃত্যুর পর শাহজাহানকেও স্ত্রী মমতাজ মহলের সঙ্গে একই সমাধিতে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণের মূল নকশা তৈরি করেন ওস্তাদ আহমেদ লাহোরি। তখনকার সময়ে মুঘল সাম্রাজ্যে সর্বত্রই লাল স্থাপনা ছিল। কেবলমাত্র সম্রাট শাহজাহানই শ্বেতপাথরে নির্মাণ করেন তাজমহল। যমুনা নদীর তীরবর্তী এই জায়গাটি ছিল খুবই নিচু। জায়গাটি এই বিশেষ সমাধি নির্মাণের উপযুক্ত করতে প্রচুর মাটি ফেলা হয়। সেই নিচু জমিকে যমুনা নদীর তীরের উচ্চতা থেকে 160 ফুট উঁচু করা হয়। তাজমহল নির্মাণের জন্য 22,000 শ্রমিক নিযুক্ত করা হয়েছিল, যারা ছিলেন সাধারণ শ্রমিক, পাথরকাটা শ্রমিক, চিত্রশিল্পী, সূচিশিল্পী ও ক্যালিওগ্রাফার। এছাড়াও তাজমহলের বিভিন্ন নির্মাণ সামগ্রী বহন করার জন্য 1000 হাতি ব্যবহার করা হয়েছে। শ্বেত পাথর আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। এছাড়া পাঞ্জাব থেকে পান্না, চীন থেকে স্ফটিক, তিব্বত, আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে আসে নানা ধরনের নীলকান্তমণি। শ্বেত পাথরের গায়ে বসানোর জন্যে মোট 28 ধরনের দুষ্প্রাপ্য দামি পাথর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়। এই সৌধটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে, যা সম্পূর্ণ হয়েছিল 1653 খ্রিস্টাব্দে।
তাজমহলকে কখনো শুধু তাজ নামে ডাকা হয়, মুঘল স্থাপত্যশৈলীর একটি আকর্ষণীয় নিদর্শন হিসেবে মনে করা হয়, যার নির্মাণশৈলীতে পারস্য, তুরস্ক, ইসলামী এবং ইসলামী স্থাপত্য শিল্পের সম্মিলন ঘটানো হয়েছে। যদিও সাদা মার্বেলের গম্বুজাকৃতির রাজকীয় সমাধিটি বেশি সমাদৃত, তাজমহল আসলে সামগ্রিকভাবে একটি জটিল অখণ্ড স্থাপত্য। এটি ১৯৮৩ সালে ইউনেস্কো ও বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়। বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল। তখন একে বলা হয়েছিল বিশ্ব ঐতিহ্যের সর্বজনীন প্রশংসিত শ্রেষ্ঠ কর্ম।
দর্শক, সারাদিনের ক্লান্তি শেষে চলে এসেছি আগ্রা তাজমহলে। আগ্রা তাজমহল হচ্ছে উত্তরপ্রদেশের একটি তাজমহল, যেখানে সম্রাট শাহজাহান তার স্ত্রীর প্রতি ভালোবাসায় তৈরি করেছেন তাজমহল। এই তাজমহলটি হচ্ছে পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। তো আমরা আজকের এই ব্লগে আপনার তাজমহলের ডিটেলস দেখাবো, চেষ্টা করব যে এটা ডিটেলস তুলে ধরতে, এবং আমরা হোপফুলি যে অ্যাটলিস্ট একদম অনেক লোকের সমাগম, প্রায় 1 কোটি লোকের মতো প্রতি বছর এটা ভিজিট করতেছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসেছে, আমি এসেছি বাংলাদেশ থেকে, এরকম চাইনিজ, ইন্দোনেশিয়ান বিভিন্ন দেশের লোক এসেছে। তো আজকের এই তাজমহলের ডিটেলস আমরা দিব এবং আশা করি ভালো লাগবে আপনাদের। Stay connected with Rahat the Travellers.
অবশেষে কাঙ্ক্ষিত সময় আমার প্রথম পদধূলি পড়িবে শ্বেতপাথরের গায়ে। আহ, একটু ইমোশনাল। হেঁটে চললাম। এখানে টিকিট দিয়ে তারপর ঢুকতে হবে। একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যখন তাজমহলে উঠবেন আপনাকে কিন্তু জুতো খুলে যেতে হবে। সেজন্যে আপনি বাইরে থেকে এক ধরনের জুতোর কভার পাওয়া যায়, শু কভার, 25 থেকে 30 রুপির মতো নিবে। একটু দামাদামি করলে 50 রুপি নিতে পারে। দেখেন সবার পায়ে কিন্তু এগুলো আছে। তো এরকম জুতোর কভার নিয়ে আপনি সরাসরি ভিতরে ঢুকে যেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার জুতো খুলতে হবে না।
Shahjahan 22 বছর লেগেছিল এটা বানাইতে, এবং এটা আসলে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না যে এটা এত বছর পরেও এখনো অক্ষত এবং নিখুঁত আছে। কয়েক দফা এটা সংস্করণ করা হয়েছে। তো আমার যেটা মনে হয় যে এটা সংস্করণের ছাড়াও যে সাদা পাথর এবং হোয়াইট পাথর, এটা একটা অসাধারণ ব্যাপার, কারুকার্য এবং নির্মাণ শৈলী দিয়ে এটা অতুলনীয়।
এবার চলে যাচ্ছি নিষিদ্ধ অংশে, যেখানে ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। এটা হচ্ছে মমতাজ বেগমের মাজার, যেখানে শায়িত আছেন ভালোবাসার মমতাজ এবং সম্রাট শাহজাহান। এখানে ভিডিও করা খুবই রিস্কি ছিল, যদি ধরা পড়তাম তাহলে ফোনটাই হয়তো নিয়ে যেত। তো ভিতরের অংশগুলো খুবই সিক্রেটভাবে ভিডিও করেছি। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেন যেন এরকম আরও ভিডিও দেখতে পারেন। তো চলে যাচ্ছি এখন বাইরের দিকে এই তাজমহলটা হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। ভিতরে যে স্থাপত্যশৈলী আছে, এক কথায় আমরা মুগ্ধ। আসলে এত শত শত বছর আগে কিভাবে মানুষ পেরেছিল এরকম একটা স্থাপত্যশৈলী নির্মাণ করতে, আসলে অবিশ্বাস্য রকম মনে হয়েছে, আমার মাথাতে ঢুকে নাই। আপনারা যারা ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের কি মনে হয়, তখন কি এত এত প্রযুক্তি ছিল? কিভাবে তারা পাথরগুলা এত নিখুঁতভাবে কেটেছিল, কিভাবে নকশাগুলা করেছিল? যাই হোক, আমার মাথায় কিন্তু সত্যি সত্যি ঢুকে নাই। এবং এই যে তাজমহল, যে প্রতিবার তার কালার চেঞ্জ হয়, সেটাও কিন্তু একটা নান্দনিক যে স্থাপনা, আপনি যদি না দেখেন নিজের চোখে বিশ্বাস করা অসম্ভব হবে। ঢাকা থেকে যারা দিল্লি এয়ারে যাবেন তাদের বিভিন্ন রকমের টিকিটের দাম হয়ে থাকে। আগে থেকে টিকিট কনফার্ম করে নিলে হয়তোবা একটু কম রেটে যেতে পারবেন। দিল্লি থেকে আগ্রা আপনি একদিনেই ঘুরে আসতে পারবেন। সকাল 6টায় ভোপাল শতাব্দীতে আগে থেকেই অনলাইনে টিকিট কনফার্ম করুন, সাথে সাথে সন্ধ্যার ফিরতি টিকিটটাও কেটে ফেলুন। চেপে বসুন, সকাল ঠিক 7:40 আপনাকে আগ্রায় পৌঁছে দিবে। সেখান থেকে 20 রুপি ভাড়াতে রিক্সা অথবা ট্যাক্সি করে তাজমহলের গেটে চলে যান। চাতুরতা দেশের সম্মান রক্ষাতে বর্জন করুন। একজন বাংলাদেশি হিসেবে 530 রুপি দিয়েই তাজমহলে প্রবেশ করার টিকিট কেটে ফেলুন। কখন যাবেন? শুক্রবার ব্যতীত যে কোনো দিন। গরমের সময় তাজমহলে না যাওয়াই ভালো। বসন্তের সময় আর পূর্ণিমার রাতে যেতে পারলে অসাধারণ হবে। মনে রাখবেন, তাজমহলের মূল সৌন্দর্য হচ্ছে সূর্যের আলোর সাথে সাথে তাল মিলিয়ে ইহার রং পরিবর্তন করার মাঝে। এছাড়া পূর্ণিমার রাত হচ্ছে তাজমহলে সময় কাটানোর জন্য সবচেয়ে সেরা সময়।
এখন সমাধি করা হয়েছে এই জায়গায়। এই সমাধির কি মানে বিশেষ করে মমতাজের সমাধিকে ঘিরেই তাজমহলটা হয়েছে। এখন কিভাবে করলো আমার মাথায় আসলে ঢুকতেছে না। সেই 400 বছর আগে 1632 সালে, হ্যাঁ 32 সালে কিভাবে কি করলো আসলে মানে মনে হইতেছে মাথায় খুব চিন্তা করতেছি যে এই পাথরগুলা কিভাবে কি করলো। সেই পিরামিডের মতো হিসাব, যে পিরামিড যেমন পিরামিডের রহস্য যেমন রয়ে গেছে, ঠিক আমার মনে হয় যে তাজমহলের এই 400 বছর আগে কিভাবে কি করলো মানে হিসাব মিলতেছে না, হাত হিসাব মিলতেছে না, মানে এই হিসাব যে কিভাবে মিলাবো মানে বুঝতেছি না। কত যুগ গেল, কত কিছু গেল, ব্রিটিশ গেল, এই টেকনোলজির যুগে আইসা এখনো যদি বলা হয় যে কি এইরকম আর একটা তাজমহল কেউ তৈরি করে দেওয়ার জন্য, আমার মনে হয় যে পারবো না। কিভাবে কি সম্ভব, মাথায় নষ্ট। চলো যাই।
বাই বাই তাজমহল, আবার কোনো একটা সপ্তাহ থেকে দেখা হবে।
কোথায় ঘুরবেন? তাজমহল আগ্রা কিল্লা তাজমহল থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। এই দুইটায় অবশ্যই যাবেন, আর সাথে গাইড নিতে ভুল করবেন না। সময় হাতে রাখার চেষ্টা করুন, তাহলে ফতেহপুর সিক্রিটাও ঘুরে আসতে পারবেন। কেনাকাটা কোথায় করবেন? কেনাকাটা করার দরকার নেই, এখানে হ্যান্ডলুম প্রোডাক্টের একটা বিশাল দালাল চক্র, রিক্সাওয়ালা, ট্যাক্সি ড্রাইভার সহ সবাই এখানে এটার সাথে সক্রিয়, সুতরাং এগুলা এড়িয়ে চলাই ভালো। কোথায় খাবেন? রাস্তার পাশের হোটেলগুলোতে অল্পতে খেয়ে নিতে পারবেন, অন্যথায় স্টেশনের ভিতরে একটু বেশি দাম দিয়ে খেতে পারবেন। তো খুব বেশি খরচ না, খরচের হিসাবটা মিলিয়ে যাত্রা শুরু করে দিন তাজমহল। পৃথিবীতে সাধারণত দুই ধরনের মানুষ পাওয়া যায়। এক ধরনের মানুষ হচ্ছে তাজমহল দেখেছেন, আরেকজন পার্সন পাওয়া যাবে আরেক ধরনের যারা তাজমহল দেখেন নাই। দেখা অদেখার মাঝে তাজমহলের বিস্তারিত তুলে ধরলাম। ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, উৎসাহ দিবেন। পৃথিবীর বিভিন্ন ধরনের এরকম আশ্চর্যজনক বিষয় নিয়ে চলে আসবো সামনে। আমরা দেখছিলাম তাজমহলের ব্লগ পৃথিবীর সপ্তাচার্য। সো বাই বাই, আবার দেখা হবে। পৃথিবীর সপ্তাশ্চর্যের এই অসাধারণ জিনিস নিজের চোখে অবলোকন না করলে বুঝতেই পারতাম না তাজমহলের দেখা মানুষ এবং অদেখা মানুষ পৃথিবীতে দুই ধরনের ভাগের মানুষ হয়। তো দারুণ এনজয়মেন্ট, অসাধারণ ফিলিংস, আমাদের গ্রুপ অ্যারেঞ্জমেন্ট দারুণ। সবশেষে বিদায় নিচ্ছি আজকের ব্লগ থেকে। দেখা হবে এরকম আরও কোনো ইনফরমেটিভ ব্লগে। সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন।